আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা গরুকে লিভারটনিক কীভাবে খাওয়াবেন এবং লিভারটনিক খাওয়ানোর নিয়ম। তো লিভারটনিক কেন খাওয়াবেন, লিভারটনিক খাওয়ালে আপনাদের উপকারটা কী হবে, আমি সেটাই বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এবং আপনারা যদি ভিডিওতে কোনো কোথাও বুঝতে অসুবিধা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তো আসি মূল বিষয়। তো কৃমি ট্যাবলেট খাওয়ানোর 1 থেকে 2 দিন পরে কিন্তু আপনাকে লিভার টনিকটা খাওয়াতে হবে। আপনি যদি কৃমি ট্যাবলেট খাওয়ানোর পরপর লিভার টনিকটা খাওয়ান তাহলে আপনার গরুটা কিন্তু কৃমিমুক্ত হবে, পরিপূর্ণভাবে কৃমিমুক্ত হয়ে যাবে। আর লিভার টনিক খাওয়ালে আপনার গরুর মুখে রুচি বাড়বে, প্লাস খাওয়া দাওয়া ঠিক হবে এবং শরীর স্বাস্থ্য কিন্তু বৃদ্ধি পাবে। তো অনেকেই জানেন যে কৃমি আক্রান্ত গরু কিন্তু কখনোই গরুতে আসে না বা মোটা হয় না। তো কৃমিমুক্ত থাকলে আপনি বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। তো এই গরুকে যদি আপনি কৃমিমুক্ত করে রাখেন তাহলে দেখবেন আপনি বিভিন্ন রোগ থেকে গরু কিন্তু মুক্তি থাকবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন এবং 3 মাস পর পর অবশ্যই আপনারা কৃমিনাশক ঔষধ দিবেন। তো কৃমিনাশক ওষুধ দেওয়ার পরেই 1 থেকে 2 দিন পর আপনারা লিভার টনিকটা দিবেন। তো লিভার টনিকটা খাওয়ানোর সময় আপনারা অবশ্যই একটা বিষয় ফলো করবেন যে একটি গরুকে যেই মাত্রায় অনুযায়ী খাওয়ানো দরকার সেই মাত্রায় আপনারা কিন্তু খাওয়াতে পারেন। তো একটাই 100 কেজি বডি ওয়েটের জন্য একটা গরুকে দৈনিক 100 গ্রাম কিন্তু খাওয়ানো যায়। তো 50 গ্রাম করে আপনারা খাওয়াবেন। তো আমার যেহেতু এটা ছোটো বাচ্চা তাই এর জন্য আমি 25 মিলি করে খাওয়াবো। তো আমি এখানে 25 মিলির মতো আমি লিভারটনিক নিয়ে নিয়েছি এবং এটা আপনারা খাওয়াচ্ছি। তো আপনার লিভারটনিক খাওয়ানোর ক্ষেত্রে রেস্টোলিভ যে লিভারটনিক আছে আপনারা এটা খাওয়াতে পারেন, এটা কিন্তু খুবই ভালো মানের একটি ঔষধ। তো আমি এখানে 25 মিলি হারে নিয়ে নিলাম এবং এটাকে মুখে খাওয়াই দিব। তো মুখে খাইয়ে দেওয়ার সময় একটা বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা ভুলটা আমরা অনেকেই করি, যে ভুলটা কখনোই করা যাবে না। সে ভুলটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু এভাবে মুখে খাওয়ানোর সময় গরুর জিহ্বাকে চেপে ধরি। তো আমরা যদি গরুর জিহ্বাকে চেপে ধরি তাহলে কিন্তু শ্বাসনালীতে পানি যাবে, যার ফলে কিন্তু গরু অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থেকে যায়। তো এই কাজটা কখনোই করা যাবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ধন্যবাদ সবাই।